হ্যালো, হ্যাঁ রাজ স্যার বলছেন?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ রাজ স্যার বলছেন?
হ্যাঁ, আপনি কে বলছেন?
হ্যাঁ, আপনার আমি আড্ডা টু ফোর সেভেন থেকে কল করেছিলাম আপনাকে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনি আপনার কি ফাঁকা টাইম হবে আড্ডা টু ফোর সেভেনে পড়ানোর জন্য?
তো গাইজ, আমি রাজ, দেখতে পাচ্ছি তোমরা। কালকে আমাকে আড্ডা ফোরটি সেভেন থেকে ফোন করেছিল ওখানে স্যারগুলো, আর বলছি তুমি কি ক্লাস করবে আমার এখানে? ইয়ার এই রাজ স্যার কি কিনা অত সহজ নয়, ঠিক আছে? দেখো ওখানে যারা যারা পড়ে ওখানে ফিস তো অনেক নেই, আর আমি ফিস অনেক কম নিই, তাই ওখানে স্টুডেন্ট আমার কাছে অ্যাডমিশন নিয়ে ক্লাস করছে, তাই ওদের ফেটে যাচ্ছে। যার যেখানে অ্যাডমিশন নেওয়ার ইচ্ছা সে সেখানেই নেবে ভাই, কেউ আটকাতে পারবে না স্টুডেন্ট গুলো যে তুমি আমার কাছে পড়ো, জোর করে কি পড়া ভাই, যার যেখানে ইচ্ছা সে সেখানে পড়বে, এটাতে কেউ আটকাতে পারবে না। কেন তোমরা বুঝতে পারছো না আড্ডা স্যারগুলো? ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইয়ার। তোমরা চাইছো যে ধরে রাখবো, বেঁধে রাখবো আমার স্টুডেন্ট গুলোকে, এটা ইম্পসিবল, এটা হবে না। যার যেখানে পড়ার ইচ্ছা সে সেখানে অ্যাডমিশন নেবে। আর একটা কিছু কথা তোমাদেরকে আমি বলতে চাই, দেখো অনেক তো কোচিং সেন্টার আছে, তোমরা তো জানো, মানে পুরুলিয়াতে বলো, কলকাতাতে বলো, বিভিন্ন কোচিং সেন্টার আছে। আর ওখানে যে ওনার আছে, সিও আছে, তাদের পুরো ফেটে যায় আমাকে দেখে ইয়ার, <laughs> এই সুন্দর মুখটা দেখে ফেটে। বিভিন্ন কোচিং সেন্টার গুলোকে আমি এইটাই বলতে চাই ইয়ার, তোমরা এত কেন জ্বলো আমাকে দেখে বলো তো ইয়ার? কোয়ালিটি আছে বস আমার মধ্যে, বুঝতে পারলে? আমি পড়াচ্ছি তোমাদের কেন ফাটছে আমি বুঝতে পারছি না, তোমাদের কেন ফাটছে। আর আমার এটাই কাজ, তোমাদেরকে ফাটিয়ে ছেড়ে দেবো ইয়ার আমি। Raj, don't be a player, be a game changer, এটা মনে রাখবে, ঠিক আছে ভাই? আমি নিজের পড়াচ্ছি, তোমরাও নিজের পড়াও। তুমি পড়াচ্ছ, আমি ভালতে যাবো না, দেখতে যাবো না তুমি কি করছো কি না, কেমন পড়াচ্ছ, আমি কি করছি কি না, এটাতে তোমাকে নাক গলানো উচিত নয় ইয়ার, ঠিক আছে ভাই? আর একটা কথা আমি সবাইকে বলতে চাই, তোমরা শোনো মন দিয়ে, আমার ইউটিউব চ্যানেল, আমি কি ভিডিও বানাবো এটাতে তোমাকে কিছু বলার অধিকার নেই, ঠিক আছে? এটা আমার পার্সোনাল লাইফ। তুমি কেন বলবে যে আমি ভিডিও এই বানাচ্ছি, এই বানাচ্ছি, এই ক্লাস করাচ্ছি, তাতে তোমার কি প্রবলেম ইয়ার? আমি আমার লাইফ ইয়ার, আমার লাইফ যে করতে পারি, আমি নাচবো, খেলবো, গান করবো, তাতে তোমার কি প্রবলেম ইয়ার? ভাই মানুষ এত জ্বলে কেন আমাকে দেখে বলতো? হ্যান্ডসাম আছে তাই জ্বলে ইয়ার, সত্যি লুক তো গজব আছে ইয়ার, মাশা আল্লাহ, সুবহান আল্লাহ। তোমরা জ্বলতে থাকো আমাকে দেখে, ঠিক আছে? তোমরা জ্বলতে থাকো, তোমাদের ওইটাই কাজ। আর আমার কাজ কি? আমার স্টুডেন্টগুলোকে সাকসেস করানো, ঠিক আছে? ওদেরকে আমি এত সুন্দরভাবে পড়াবো কম ফিজে, তারা সাকসেসফুল হবে, ওকে। আর যে যে কোচিং সেন্টারগুলো আমাকে নিয়ে অনেক মাথা ব্যথা, গা ব্যথা, পা ব্যথা, তোমরা করতে থাকো যা পারবে করে আমাকে নিয়ে। I don't care, I don't care, হাট।